আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আউলিয়াকেরামের জীবন শুধু কঠোর ইবাদতেই সীমাবদ্ধ ছিল না, বরং তাদের হৃদয় ছিল সৃষ্টির প্রতি অপার ভালোবাসা ও করুণা। আজ আমরা জানব এক মহান ওলি হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জীবনের একটি অসাধারণ ঘটনা, যা তার মানুষের প্রতি গভীর প্রেম এবং ক্ষমাশীলতার আদর্শকে প্রকাশ করে। এক রাতে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি শহর থেকে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক যুবক মাতাল অবস্থায় পথে পড়ে আছে। তার মুখ থেকে মদের তীব্র গন্ধ বের হচ্ছে। হজরত বায়েজিদ রহমতুল্লাহ আলাইহির অনুসারীদের কেউ কেউ সে যুবককে দেখে ঘৃণা প্রকাশ করলেন এবং দূর থেকে তাকে এড়িয়ে যেতে চাইলেন। কিন্তু বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি ভিন্ন কিছু করলেন। তিনি যুবকটির কাছে গেলেন এবং দেখলেন যে ঠান্ডায় তার শরীর কাঁপছে। তিনি যুবকের মাথায় হাত রাখলেন এবং আলতো করে তাকে জাগালেন। এরপর তিনি নিজের গায়ের মহামূল্যবান চাদরটি খুলে যুবকের গায়ে জড়িয়ে দিলেন। যুবকটি যখন কিছুটা সম্বিত ফিরে পেল, তখন বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার এই অবস্থা কেন? তোমার কি জানা নেই আল্লাহ তোমাকে কতটা ভালোবাসেন? তোমার কি জানা নেই তোমার এই কাজে আল্লাহ কত অসন্তুষ্ট হন? যুবকটি লজ্জিত হল, কিন্তু তখনও তার পুরোপুরি জ্ঞান ফেরেনি। হজরত বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি সেই মাতাল যুবককে টেনে তুলে গভীর রাতে তার ঘরে পৌঁছে দিলেন। এরপর বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি নিজের খানকাহতে ফিরে এলেন, কিন্তু তার ঘুম এল না। তিনি আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন আর কাঁদতে লাগলেন। তার চোখের পানি গাল বেয়ে ঝরছিল আর তিনি রোনাজারি করে বলছিলেন, হে আল্লাহ, আপনার এই বান্দা পথভ্রষ্ট, আমি তার উপর আপনার ক্রোধের গন্ধ পাচ্ছি। যদি আপনি তার উপর অসন্তুষ্ট হন, তবে তার কারণে আপনি আমার ইবাদত কবুল করবেন না, আর যদি আপনি তার উপর সন্তুষ্ট হন, তবে আমার ইবাদতের কোনো প্রয়োজন নেই। হয় আপনি তাকে ক্ষমা করে দিন, নয়তো আমার সব ইবাদত তাকে দিয়ে দিন, বিনিময়ে তার পাপভার আমাকে দিন। প্রিয় শ্রোতা, হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির এই প্রেম এবং আত্মত্যাগই হল একজন প্রকৃত অলির নিদর্শন। তিনি পথভ্রষ্টের প্রতি ঘৃণা না দেখিয়ে তার মুক্তির জন্য নিজের ইবাদতও বিলিয়ে দিতে প্রস্তুত ছিলেন। তার এই ঘটনা আমাদের শেখায় যে একজন খাঁটি মুমিন কখনও অন্য মুসলমানকে ঘৃণা করে না, বরং তার মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। আল্লাহর সন্তুষ্টি কেবল ইবাদতে নয়, বরং তার সৃষ্টির প্রতি ভালোবাসার মধ্যেও নিহিত। আসুন আমরাও অন্যের প্রতি করুণা প্রদর্শন করি এবং তাদের সঠিক পথে আসার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।